মাধ্যমিক পরীক্ষার মাঝে টুকলি, স্কুলের ব্যবস্থাপনা নিয়ে উঠছে প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষা মানেই জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অথচ জলপাইগুড়ির বেলাকোবা কেবলপাড়া হাই স্কুল থেকে উঠে এলো বিস্ফোরক অভিযোগ। পরীক্ষার মাঝেই ধরা পড়ল টুকলির চিত্র। পরীক্ষা শুরুর এক ঘন্টা পার হতে না হতেই বাথরুমে যাওয়ার নাম করে পরীক্ষার্থীরা বেরিয়ে এসে টুকলি করছে। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়েছে এমনই চাঞ্চল্যকর দৃশ্য। পরীক্ষা চলাকালীন এমন বেহাল ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠেছে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। কিভাবে পরীক্ষা কেন্দ্রের নিয়ম ভেঙে এত সহজে টুকলি চলছে, তা নিয়ে চিন্তিত পরীক্ষা দিতে আসা অন্যান্য পরীক্ষার্থীর অভিভাবক। যদিও এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে এলাকাবাসীর তরফে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উচিত এমন অনিয়ম বন্ধে আরও সজাগ হওয়া। এই ঘটনা শিক্ষা ব্যবস্থাকে মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছে। পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে কি পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন, সেটাই এখন দেখার। মিলন সাঁতরার রিপোর্ট, ARAMBAGH POST. আরও অন্যান্য আপডেট পেতে ARAMBAGH POST চ্যানেলটিকে ফলো করে সঙ্গে থাকুন।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।